Hello everyone, good morning. আজকে সকালে ব্রেকফাস্টে রয়েছে ওটসের খিচুড়ি। এর মধ্যে একটু সবজি অ্যাড করেছি, এটা মিষ্টিকে খাওয়াবো তাই জন্য বেড়েছি, আর আমাদেরও রয়েছে। আর দেখো আজকেও আকাশটা বেশ মেঘলা করে রয়েছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি নামবে। কয়েকদিন অনবরত বৃষ্টি হয়ে চলেছে, আর এই বৃষ্টির মাঝে ভাবছি লাল লাল করে একটু চিকেনের ঝোল বানাবো। আর এই তো বলতে বলতেই বৃষ্টি নেমেছে। মিষ্টির পাপা গিয়েছিল বাজারে, বাইকটা বাইরে রয়েছে, ওই জন্য বাইকটা তুলতে গেছে। আর এই যে পাম্মিকে নিয়ে আমি কোলে নিয়ে এসেছি রান্নাঘরে। অবশ্য এখন রাখবো না একে, আমি রান্না করছি, ওকে একটু কোলে নিয়েছি। আর আমি জানি যে রান্নার সময় বাচ্চাকে কোলে নিতে নেই, গায়ে তেল ছিটকোতে পারে, তো ওর পাপা এলে ওকে নিয়ে নেবে। এতক্ষণ ওর পাপার কাছেই ছিল। তো চলো মশলাটা কষাই। তো আজকে ভাবছি মানে গ্রেভি টাইপের করবো না, একদম পাতলা লাল লাল করে একটা জুস হয় না, ওইটা করার চেষ্টা করছি। তো এটা আবার আমার হাজব্যান্ডের পছন্দ না, ওর গ্রেভি গ্রেভি ভালো লাগে। ওই জন্য আমি অল্প, একদম অল্প মশলা দিয়েছি, মানে দুটো পেঁয়াজ, একটুখানি আদা, একটু রসুন আর অল্প মশলা দিয়ে করছি। আর তো ঝাল তো দিই না, ওই জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। আর আলুটাকেও এই সাইজে কেটেছি যাতে করে বয়েল হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে দেখো ছোটো মাছ রান্না করছি। তো এইগুলো এনেছিল, আর এইগুলো কিছুটা রেখে দিয়েছি, আর কিছুটা এটাকে গাছের লেবু দিয়ে টক বানাবো। আর দেখো অন্ধকার কত, মা এখানে উনুনে ভাত বসিয়ে দিয়েছে। আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। আর বৃষ্টি পড়ছে, বাড়িতে লেবুও নেই, লেবু তুলতে হবে, গাছেও অনেক রয়েছে। তো টুক করে গিয়ে একটা লেবু পেড়ে নিয়ে এসেছি আমি। টক তো বানাতেই হবে, কেননা ও আবার যেদিন মাংস হয় তার সাথে হয় চাটনি খুঁজবে, না হলে বলবে কিছু টক বানাও, তো ওই রকম খোঁজে। সেই জন্য ভাবছি আর ওইটাকে টক বানিয়ে ফেলবো। এই যে দেখো ফুটতে দিয়েছি, আর আমি লেবুটা তুলে এনেছি, লেবু রসটা চিপে ওর মধ্যে দিয়ে দেবো। আর সর্ষে পেস্ট করছি না, বৃষ্টির মধ্যে কোনো রকম করে দিচ্ছি। আর এটাও কিন্তু খারাপ হয়নি, ভালো হয়েছিল, কুমড়ো দিয়ে আমি টক করেছিলাম। আর এদিকে তো মিষ্টি বলছে মা হলো, মা হলো, আমাকে এক পিস দাও, আমাকে এক পিস দাও। আমি বলছি বাবু একটু কাঁচা আছে, দাঁড়া, কষানো হয়ে গেলে আমি দেবো। তো শুনছেই না। তারপর মোটামুটি হয়ে যেতে আমি একটু দিয়েছিলাম ওকে, আর ও খেয়েছে। আর তারপর আর ভাতের সঙ্গে খায়নি, এমন দুষ্টু মেয়ে, অনেক কষ্টে খাইয়েছি। আর দেখো এই যে ঝোলটা ফুটছে, আর এদিকে তো আবার টকটাও হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আর এই দুটো দুষ্টুকে দেখো, ঠান্ডা বলে গায়ে ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি, আর দুষ্টুমি করছে। চলো গুড ইভিনিং বন্ধুরা, একটু পাম্মিকে নিয়ে এসছি একটু উপরে, ওকে নিয়ে খেলছি একটু। আর মিষ্টি তো ঘুমিয়ে পড়েছে।
সো গুড ইভিনিং বন্ধুরা, এই তো এই পুচকিকে নিয়ে ঘুরছি আর মিষ্টি তো ঘুমিয়ে গেছে। এখন আমি পাম্মিকে নিয়ে বেরু বেরু করছি। পাম্মি কিছু বলবে? হ্যালো বলে দাও। হ্যালো। উড়িও, কথা বলবে না, কথা বলবে না। আচ্ছা। চলো, আজকে ডিনারে বানাচ্ছি লুচি। আর লুচিগুলো বেশ আজকে ভালোই ফুলছে। আজকে না আমার লুচি খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল, তার জন্য একটু <laughs> লুচি বানিয়ে ফেললাম। মানে মোবাইলে দেখছিলাম নান পরোটাগুলো খেতে তো মানে ভালো লাগে, ওইগুলো ইস্ট নেই তো বানাতে পারবো না, এই জন্য এই যে ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর আমি বানাতে বানাতেই চারটে খেয়ে নিয়েছি। আর তো তখনকার চিকেন রয়েছে, এটা দিয়ে লুচি খেয়ে নেব। আর চিকেন দিয়ে আমি চারটে খেয়ে নিয়েছি। আজকে তো খুব ভালো লাগছিলো, লুচিটা খুব মানে সুন্দর হয়েছিল। তো চলো, আজকে বাড়ির সবার জন্যও লুচি হয়েছে, মিষ্টিও আজকে লুচি খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share, subscribe যা যা লাগে করে দিও। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।